হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। বরাবর মতো চলে আসলাম নতুন আরেকটি চমৎকার ভিডিও নিয়ে। আজকে total ব্র্যান্ডের হচ্ছে আপনার রোটারি হ্যামার ড্রিল দেখানোর চেষ্টা করবো 1050 ওয়াট। এগুলোর মধ্যে আমাদের কাছে অনেক ধরনের মডেল আছে। হ্যাঁ, 1300 ওয়াট আছে, 1500 ওয়াট আছে, হ্যাঁ, 1800 ওয়াট আছে, 800 ওয়াট আছে। যার যেটা প্রয়োজন হয় যোগাযোগ করবেন। আমাদের ইমো নাম্বার অপশন দেওয়া আছে। এছাড়া আরও বাকি মডেলগুলো দেখার জন্য আমাদের ওয়েবসাইট ভিজিট করতে পারেন, nawabpurmart.com। সেখানে এগুলো বর্তমান দাম, ডিটেলস সব কিছু দেওয়া আছে। এটার সাথে অ্যাক্সেসরিজ হিসেবে আপনি দেখতে পাচ্ছেন আপনার মোবাইল দেওয়া আছে। এটার মধ্যে দেখতে পাচ্ছেন মেটালের আপনার হচ্ছে কভার পাচ্ছেন উপরের সাইডে। চেঞ্জিং আপনার রিভার্সে পাচ্ছেন। আপনার হ্যামার মোড অথবা ড্রিল মোড হচ্ছে চেঞ্জিং করে আপনার ইউজ করতে পারবেন। এই অপশনটা কিন্তু এটার মধ্যে পাচ্ছেন। অফিসিয়াল 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে। মডেল নাম্বার এখানে দেওয়া আছে, দেখতে পাচ্ছেন। তিনটা ফাংশন পাচ্ছেন, আপনি হ্যামার অপশন পাচ্ছেন, হ্যামার প্লাস ড্রিল অপশন পাচ্ছেন এবং হচ্ছে ড্রিল অপশন পাচ্ছেন। এখানে সিঙ্গেল সিঙ্গেল দেখতে পাচ্ছেন মোবাইল একটা পার্টি। এছাড়া আপনার 5টা হচ্ছে ড্রিল বিট, তিনটা হচ্ছে ড্রিল বিট আর দুটো হচ্ছে চিজেল বিট। টোটাল 5টা অ্যাক্সেসরিজ দেওয়া আছে এটার সাথে। অফিসিয়াল 3 বছর সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছেন প্রোডাক্টের মধ্যে। হ্যাঁ, দেখতে পাচ্ছেন ম্যানুয়াল গাইড দেওয়া আছে, ড্রিল বিট দেওয়া আছে। এটা হচ্ছে আপনার তিনটা ফাংশন ইউজ করতে পারবেন। প্রথমে হচ্ছে আপনার হ্যামার অপশন ইউজ করতে পারবেন, এরপরে হ্যামার প্লাস হচ্ছে আপনার ড্রিল অপশন ইউজ করতে পারবেন, এরপরে যে ফাংশনটা শুধু ড্রিল অপশন ইউজ করতে পারবেন। এটা একটা ফ্ল্যাট, একটা হচ্ছে স্টার চিজেল বিট দেওয়া আছে, তিনটা হচ্ছে হ্যামার ড্রিল বিট দেওয়া আছে। এ হচ্ছে প্রোডাক্টটা অফিসিয়াল 3 বছরের সার্ভিস ওয়ারেন্টি পেয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। তিনটা মোডই কিন্তু আপনারা এটার মধ্যে ইউজ করতে পারবেন। এগুলো আপনার অনলাইনে নেওয়ার জন্য আমাদের ওয়েবসাইট অথবা আমাদের ইমো নাম্বার অথবা কিন্তু আপনি অর্ডার দিতে পারেন। ঢাকার মধ্যে হলে 1 থেকে 2 দিন এবং ঢাকার বাইরে হলে 1 থেকে 3 দিনের মধ্যে হোম ডেলিভারি অথবা কুরিয়ারের মাধ্যমে নিতে পারবেন। কিছু টাকা অগ্রিম দিতে হবে, বাকিটা কন্ডিশনে চলে যাবে। অথবা সরাসরি আমাদের শপে আসতে পারেন। আমাদের শপে শনি থেকে বৃহস্পতিবার সকাল 10টা থেকে রাত 8টা পর্যন্ত ওপেন থাকে। সরাসরি শপে এসে কিন্তু প্রোডাক্টগুলো পারচেস করতে পারবেন। এছাড়া total ব্র্যান্ডে আরও হিউজ অনেক প্রোডাক্ট আছে, 600 প্লাস প্রোডাক্ট আছে total ব্র্যান্ডে। সেগুলো আমাদের ওয়েবসাইটে পেয়ে যাবেন, সেখানে দেখে আমাদের কাছে অর্ডার দিতে পারেন। এছাড়া কিন্তু এই চমৎকার বিগ কেসটাও পেয়ে যাচ্ছেন। যে কোনো জায়গায় ক্যারি করার জন্য কিন্তু পারফেক্ট একটা অপশন হবে এই প্রোডাক্টটা। আপনার কিন্তু অনায়াসে এই প্রোডাক্টটা আমাদের কাছ থেকে সম্পূর্ণ পাইকারি দামে নিতে পারেন। আপনারা ওয়াল ড্রিল করতে পারবেন, ওয়াল ভাঙতে পারবেন, লোয়ার ড্রিল করতে পারবেন, কাঠ ড্রিল করতে পারবেন। হ্যাঁ, অনেকগুলো ফাংশন কিন্তু এটার মধ্যে দেওয়া আছে। ভিডিওর এই পর্যায়ে সকলকে ধন্যবাদ চ্যানেলকে সাবস্ক্রাইব করার জন্য। দেখাবেন নতুন একটি চমৎকার ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।